সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে একটু ছোট হয়। তো আজ ছিল সোমবার, আমদানি সংখ্যা কম, সামনে ঈদ, এজন্য কিন্তু বাইরে থেকে গ্রাহকও কম, বিক্রেতাও কম। তো আমরা একটু যেগুলো আছে এগুলো একটু তথ্য দিতে চাই যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন কথা বলতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
ভাই এই তো ভাই আছে ভাই।
এটা কি দাঁত হইছে ভাই? এই এটা এটা দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ এটা দাঁত হয়েছে ভাই।
কেমন কি চাইলেন বলেন তো?
চাওয়া পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ,
বিশ পার হলে দিয়ে দেবো।
বিশ পার হলে বিক্রি হবে। কত গেছে ভাইয়া?
এটা পনেরো পর্যন্ত বলে ভাই।
পনেরো পর্যন্ত বলে, বিশ পার হলেই বিক্রি হবে। এই যে এইটা দুই দাঁত বয়স। তার পাশেটা ভাইয়া?
এই যে এটা আছে,
হ্যাঁ, এটা চাওয়া পনেরো, দশ হলে দেওয়া যাবে।
এটা চাওয়া পনেরো দাম, দশ হলে দেওয়া হবে।
বলছে, দাম বলছে কত গেছে?
হ্যাঁ দাম বলতেছে ভাই, জোড়াই বলতেছে, দুটা দশ বলতেছে, দুশো দশ।
দুইটাই দুইটাই দুশো দশ বলছে। আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট আমরা দুশো বিশ চাইছি জোড়াটা,
দুশো বিশ আর দুশো দশ, মানে দশ হাজার টাকার জন্য আটকে আছে।
আটকে আছে।
আচ্ছা আচ্ছা, বিশ এবং দশ। এই যে এই জোড়াটা আমরা একটা দেখাই। বয়স বয়স ভাইয়া?
বয়সটা দাঁত ফাঁক হয়েছে, এবারকার জন্য হবে, সামনের বারকার জন্য হবে।
আচ্ছা আচ্ছা, এটা এই বছর হবে, সামনে বছর হবে। আচ্ছা আচ্ছা, বিশাল বড় হবে এগুলো তো না?
এগুলো পারলে বিশাল বড় বড় হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট করে হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ ওইটা ওইটা
ভাই আর একটা আছে, এটা চাওয়া দশ দাম, পাঁচ হলে দিয়ে দেবো।
দশ চাওয়া, পাঁচ হলেই বিক্রি হয়ে যাবে। ওটা কত কত গেছে ভাই?
এটা ভাঙতে বলে ভাই।
ভাঙতে বলতেছে। দশ চাওয়া পাঁচ হলে বিক্রি, ভাঙতে বলছে। দাঁত হয়েছে কি?
এটা দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাইজান কেমন কি চাইলেন? পঁয়ত্রিশ। এটাও কি আপনাদের ভাইয়া?
না এটা আরেক ভাইয়ের।
ও ভাইয়ের, হ্যাঁ। পঁয়ত্রিশ।
ভাই পঁয়ত্রিশ চাচ্ছে, এটা বিশ পার হলে দিয়ে দেবে ভাই।
কত? বিশ পার হলে বিক্রি।
হ্যাঁ বিক্রি হবে। এটা আসলে হান্ড্রেড বাচ্চা ভাই,
আচ্ছা, হান্ড্রেড বাচ্চা। দাঁত দাঁত হয় নাই?
দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। বিশ পার হলেই বিক্রি হবে।
দাম চাইনি ভাই,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তোমার হাটের দাম চাইনি।
আমরা একটু দেখি এই পাশে যে সাহেলগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, কেমন চাচ্ছিলেন বলেন তো?
এই তো ভাই
চাচ্ছি একশো পাঁচ, এখন চাচ্ছি পঁচানব্বই।
একশো পাঁচ, এখন চাইলেন পঁচানব্বই।
হ্যাঁ, রোজ আর ভালো লাগছে না ভাই, না আজ বাজার খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, রোদে আর ভালো লাগছে না, এই জন্য কি বাজার খারাপ, এই জন্য কি কম দামে দিতে চাচ্ছেন?
হ্যাঁ,
এই যেখানে একটা বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে, দেখি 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 কত হলো, কত হলো ভাই, কত হলো?
আধা ঘন্টা পর আয়।
দরদাম হয় না এখনো, দাম দর চলছে। আমরা একটা দেখি যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কি অবস্থা, বয়স? বয়স হয় না এখনো? কত চাচ্ছেন? কত?
যাচ্ছে ভাই চল্লিশ।
চল্লিশ। কত বলছে ভাইয়া?
বলতিছে ভাই বিশ আঠারো।
বিশ আঠারো, চল্লিশ চাওয়া। এই যে এইটা কেমন টার্গেট বেচা বিক্রির? পঁচিশ, এক লাখ পঁচিশ হলে বিক্রি করতে চাই। বলছেন দাম বলছেন কত?
বলছি দাম ভাই এক লাখ দশ বলছে, দেয় না ভাই।
দশ আর পঁচিশ। এই যে দেখছেন এটা দশ এবং পঁচিশ দাম দর চলছে, এখনো কিন্তু দাঁত হয় না এটা। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছেন? রোদে তো অবস্থা খারাপ নাকি ভাই? কত চাচ্ছিলেন এটা? পঁচিশ, পঁচিশ চাওয়া দাম। এই যে এইটা কত দিচ্ছেন দাম?
এক লাখ তিন দিছে,
এক লাখ তিন। আর আপনি চাইলেন কত ভাইয়া লাস্ট? কত চাইলেন? পনেরো। পনেরো। আপনি দাম বললেন ভাই?
না ভাই দাম বললে
দাম বলে নাই। পাঁচ পর্যন্ত সর্বোচ্চ উঠছে। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। পাঁচ আর পনেরো। এই যে এইটা দেখানোর চেষ্টা করছি। চলে যাব এই পাশে। ভাই কি দাঁত হইছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া দু দাঁত।
কয় দাঁত ভাই? দুই দাঁত। কেমন কি চাইলেন বলেন তো?
দাম চাইলে একশো পঁচিশ, এক লাখ পনেরো দাম ভাই।
একশো পঁচিশ, লাস্ট চাইলেন পনেরো। আর কত গেছে ভাইয়া?
পঁচানব্বই নব্বই
পঁচানব্বই নব্বই। কেমন সর্বশেষ কত হলে ছাড়বেন?
ভাঙা বেশ মনে হয়
ভাঙ্গে বিক্রি হবে না, মানে সমান সমান একশোর উপরে।
কোথায় ভাইয়া?
এই যে একশোর উপরে হলে এটা বিক্রি হবে।
কিরানি সবার বাবা এত
এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দেখো দেখো ভাই দেখো।
বাবা এলা কোষ না বাবা, তুই সোল মানুষ মোর। এলা কয় বাবা আমার সম্পদ
কত কইলেন? কত কত বললেন?
এক লাখ সাত হাজার কইতেছি দাদা, আমি বিশ হাজার চাইছি।
সাত। কত চাইলো চাচা? বিশ আর সাত। এই যে এটা এক লাখ সাত আর বিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এক লাখ সাত আর বিশ দাম দর চলছে।
যা বাবা, তোর কাছে দাম চাইলে খুব বুড়া মাটি আগ হয় সমাজ। এর দাম হবে না, তোমার উপরে আমার দাম আছে বাবা, অনেক দাম আছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আপনি ভুল করলেন বাবা।
নারায়ণগঞ্জ। কিনলেন?
নারায়ণগঞ্জ ছয় গরু কিনছি আটশোটা।
কয়টা কিনলেন?
ও কাকা দেখে দেন নাই দুই মরে দাম করছে।
আটটা। কেমন বাজার দর পাচ্ছেন বলেন তো?
আছে মোটামুটি।
মোটামুটি। আর কয়টা কিনবেন?
আর দু একটা কিন ক বাবা,
দুই একটা কিনবেন আর। তাহলে
ভালো করে ক বাবা, এর বেশি হলো দাদু কত নিবি সে কয় দিয়ে দাম নিবি ক, ভালো করে ক বাবা, ক ভালো করে ক।
কত কত বললেন? আট। আট
একটা কথা মুখ দিয়ে শুনি তো শুনি তুমি
আট পর্যন্ত দাম বলছে।
ভালো করে কবা নেবলা মোটা না গরু বাচ্চা ভালো বাবা। দা
আপনি লাস্ট কত চাইলেন চাচা?
লাস্ট চোদ্দ চাই বাবা, মনে তোকে বহু ট্যালস বাবা।
চোদ্দ। আর আর ভাই বললো কত? আট।
আট
আট আর চোদ্দ। ও
ও বেকা লোক ভাই, মামাও বেকা লোক।
আচ্ছা তুই যাও।
এই যে এইখানে একটা দেখছি, সম্ভবত এটাও দাম দর চলছে। আমরা এটা একটু তথ্য নিতে চাই।
চব্বিশ হাজার টাকা মন কিনবে না চাইলে কত কিনবে ওটা মন?
কি দাম দর চলছে? কত দাম? দাম বললেন?
দাম ওরা বলছে, যা বলছে
কত বললো ভাই? আপনি কত চাইলেন? পঁয়তাল্লিশ। দুই দাঁত, পঁয়তাল্লিশ চাইলো।
হ্যাঁ
পঁয়তাল্লিশ তিরিশ। কত বললেন ভাই? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ, দশ হাজার টাকা ডিফারেন্স।
পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। ভাই কি ভাই হয়ে গেছে? হয়ে গেছে। কত হলো? কত?
আট হাজার এক এদিকে আছেন।
আট হাজার। এই যে চলেন আমরা একটু দেখতে চাই। তাহলে ভাই কয়টা হলো এখন পর্যন্ত বলেন তো?
ষাট হয়েছে ভাই, আর দুইটা কিনবো।
ষাটটা হয়েছে আর দুইটা। এগুলা এগুলা
বাও পাঁচশো টাকা দিব, উন্নত করো বাবা।
এগুলো কি পুষবেন না বিক্রির জন্য?
না না, এটা জবাই করবো।
জবাই করবেন। আচ্ছা, এগুলো কত বললো? এই যে এটা, তার পাশেরটা,
এটা আট হাজার, এক লাখ আট।
এটা এ ও এটা এখন নিলেন আট। আর এটা কালাটা, কালাটা কালাটা ভাই
কালাটা এটা এটা একাশি হাজার।
ওইটা ওইটা হ্যাঁ একাশি। তার পাশেরটা ভাইয়া এটা এটা ওই যে লালটা, লালটা
লাল হলো দু জোড়া এক লাখ বত্রিশ হাজার।
জোড়া এক লাখ বত্রিশ, দুই লাখ বত্রিশ।
দুই লাখ
হ্যাঁ আচ্ছা বলেন তো, আপনারা তো মাংস করবেন নাকি?
দুই লাখ বত্রিশ। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা মন ধরে কিনতে পারলেন?
চব্বিশ হাজার।
এগুলি কিনছি চব্বিশ হাজার টাকা মন,
চব্বিশ হাজার টাকা। বিক্রি কত করে?
সাড়ে ছশো টাকা করে বিক্রি।
সাড়ে ছয়শো করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা কেনা বেচা চলছে।
আচ্ছা ভাই, আপনি এক হাজার উপর দিয়ে তো জানিয়ে ভাইজান নিবে। আবার বলে এক হাজার টাকা উপর। হ্যাঁ ভাই, শোনা থাক,
কততে বিক্রি হলো? কত হলো এটা? আটত্রিশ মনে হয়। আটত্রিশ, এক লাখ আটত্রিশ। এই যে এক লাখ আটত্রিশে বিক্রি হয়ে গেছে।